পৃথিবী গতিশীল। পৃথিবী তার নিজ অক্ষে একবার পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করতে সময় নেয় তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড বা চব্বিশ ঘন্টা। পৃথিবীর এই আবর্তন গতিকে বলা হয় আহ্নিক গতি। এই ঘূর্ণনের ফলে সূর্য একদিকে পৃথিবীর উপরে আসে এবং অন্যদিকে চলে যায়, যার ফলে আমরা দিন এবং রাত অনুভব করি। যখন সূর্য পৃথিবীর উপরে আসে সেই সময়টাকে দিন বলা হয়, আর যখন সূর্য চলে যায় তখন রাত হয়। তাই প্রতিটি মানুষের জীবনে রাত দিন একটি স্বাভাবিক বিষয়। কিন্তু জানলে অবাক হবেন যে পৃথিবীতে আছে এমন একটি গ্রাম যেখানে শীতকালে টানা তিন মাস অন্ধকারে বাস করত মানুষ, পৌঁছত না সূর্যের আলো। ইতালি ও সুইজারল্যান্ড সীমান্তের উপত্যকায় অবস্থিত ছোট একটি গ্রাম ভিগানেলা। গ্রামটির চারপাশ সুউচ্চ পাহাড় পর্বতে ঘেরা, যার ফলে গ্রামটি প্রতি বছরের নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত তিন মাস অন্ধকারে থাকে। শীতকালের এই সময়টাতে সূর্য ওঠে এমনিতেই দেরিতে, তার উপর বিশাল বিশাল পাহাড় সারির জন্য সূর্যের আলোর দেখা পাওয়া যেত না গ্রামটিতে। সূর্যের আলোর অভাবে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয় বলে অনেকেই গ্রামটি ছেড়ে অন্যত্র চলে যায়। গ্রামের বাসিন্দাদের এই পরিস্থিতি থেকে উদ্ধার করতে উনিশশো নিরানব্বই সালে একটি সমাধান প্রস্তাবনা দেন মেয়র ফ্রাঙ্কো মিদালি। অন্ধকার দূর করতে শহর চত্বরে সূর্যের আলো প্রতিফলিত করতে পারে এমন একটি বিশাল আকারের আয়না স্থাপনের প্রস্তাব দেন তিনি। মেয়র ফ্রাঙ্কো মিদালির সহায়তায় গ্রামবাসীরা আয়না স্থাপনের জন্য এক লাখ ইউরোর তহবিল জোগাড় করেন। সেই অর্থ দিয়ে দু হাজার ছয় সালে চল্লিশ বর্গমিটারের এক দশমিক এক টন ওজনের একটি বিশাল আয়না স্থাপন করা হয়। গ্রাম থেকে পাহাড়ের বিপরীত ঢালে এক হাজার একশো মিটার উপরে আয়নাটি স্থাপন করা হয়। আয়নাটি কম্পিউটার দিয়ে পরিচালনা করা হয়। এটি সারাদিনে সরে সরে সূর্যের পথ অনুসরণ করে। পুরো গ্রামে আলো ফেলে সূর্য। দিনে কমপক্ষে ছয় ঘন্টা তিনশো বর্গগজ এলাকা আলোকিত করে। অন্ধকার থেকে মুক্তি পায় ভিগানেলার বাসিন্দারা। তবে সূর্যের সরাসরি আলোর মতো সেই আলোর উত্তাপ ততটা শক্তিশালী নয়। প্রতিফলিত আলো গ্রামটিকে উষ্ণ করে তোলে, পাশাপাশি বাড়িঘরগুলোও আলো পায়। আয়নাটি শুধু শীতকালেই ব্যবহৃত হয়, বাকি সময় ঢেকে রাখা হয়। এক সাক্ষাৎকারে নিজের এই উদ্ভাবনী পরিকল্পনা নিয়ে সাবেক মেয়র মিদালি বলেছিলেন, এই প্রকল্পের পেছনে বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, শুধুমাত্র মানবিক কারণ থেকেই এই চিন্তার বাস্তবায়ন করা হয়েছে, যাতে শীতকালে ঠান্ডা ও অন্ধকারে ডুবে যাওয়া শহরটির মানুষেরা নিজেদের মধ্যে সামাজিক মেলামেশা করতে পারেন। সেই ইচ্ছা থেকেই নেওয়া হয়েছিল এই উদ্যোগ।